আসসালামু আলাইকুম। আজকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখানে বিভিন্ন পদ বলতে কিন্তু অফিস সহায়ক, ব্যাটসম্যান, রেজিমেন্টাল পুলিশ থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, অর্থাৎ সতেরো থেকে বিশতম গ্রেডের সকল পদের যে আজকে চব্বিশটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সকলেরই কিন্তু একই প্রশ্ন ছিল। তো এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া হলো। তো সময় ছিল ষাট মিনিট, পরীক্ষা হচ্ছে আজকে অনুষ্ঠিত একুশ তারিখ অনুষ্ঠিত হয়েছে, পূর্ণমান সত্তরটা এমসিকিউ ছিল। তো আপনাদের এখানে প্রশ্ন সমাধানটি দেওয়া হলো। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের কিন্তু কোনো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না, তারা কিন্তু বলেই দিয়েছে সতেরো থেকে বিশতম গ্রেড এদের হচ্ছে ডিরেক্ট আপনাদের হচ্ছে এই এমসিকিউর পরে ভাইবা হবে। প্রথম প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর খ ষাটটি। দুই নম্বর প্রশ্ন, একাধিক বর্ণ যুক্ত হয়ে যে বর্ণ তৈরি হয় সেটি হচ্ছে যুক্ত বর্ণ হবে, উত্তর ক। এরপর হচ্ছে তিন নম্বরে আছে গুরুবাচক বিশেষ্য কোনটি? উত্তর খ সততা। এরপরে চার নম্বর, নিম্নের কোনটি স্ত্রীলিঙ্গ নয়? উত্তর গ মানি। পাঁচ, ভাষাকে কিসের বাহন বলা হয়? ক ভাবের। ছয়, সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ সমযোগ লাভ সংলাপ। সাত, শুদ্ধ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ কোনোটিই নয়। আট, চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? উত্তর গ আনন্দের প্রাচুর্য। নয়, যা স্থায়ী নয় কে এক কথায় প্রকাশ করলে কি হবে? উত্তর ক অস্থায়ী। দশ, কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর খ ভাই বোন। এগারো, ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কি? উত্তর খ ক্ষুধাচকৃত ক্ষুধার্ত। এরপরে বারো, চন্দ্রের প্রতিশব্দ কোনটি? উত্তর গ ইন্দু। তেরো নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর ঘ বসন্ত। চোদ্দ নম্বর, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর ঘ কবিরাজ। পনেরো নম্বর, বিজিত শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ক বিজয়ী। ষোলো নম্বর, কোন বানানটি সঠিক? উত্তর ক কারিগরি। সতেরো নম্বর, আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর খ নভ। আঠেরো, পাণ্ডর শব্দের অর্থ কী? উত্তর গ ফ্যাকাশে। উনিশ, সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই কবিতাটির এ লাইনটি কোন কবির রচনা? উত্তর ক কাজী নজরুল ইসলাম। বিশ, কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছিলেন? উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর।
একুশ, Which poet is known as the poet of beauty? উত্তর ক, জন কিটস। বাইশ, সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর ক, গুড গভর্নেন্স। তেইশ, The plural form of thesis is? Answer ক, thesis, T H E S E S. চব্বিশ, The word arson is related to? উত্তর গ, ফায়ার। পঁচিশ, Which of the following is correctly framed? উত্তর ঘ, He asked me who my friend was. ছাব্বিশ, Which one is common noun? উত্তর হচ্ছে ক, ইনফ্যান্ট। সাতাইশ, I hear the baby dash for his food. উত্তর গ, ক্রাইং। আঠাশ নম্বর আছে, দুয়ে দুয়ে চার হয় এর ইংরেজি কি? উত্তর খ, Two and two makes four. উনত্রিশ, Which gender is the word orphan? উত্তর গ, কমন। তিরিশ নম্বর, Which word is correctly spelled? উত্তর ক, M I S C E double L A N C E O U S. একত্রিশ, এমিনেন্ট পার্সন অর্থ কি? উত্তর গ, গণ্যমান্য লোক। বত্রিশ, সোলজার কোন পার্টস অফ স্পিচ? উত্তর ঘ, নাউন। তেত্রিশ, ট্রেসপাসার বলতে কি বোঝায়? উত্তর খ, অবৈধ অনুপ্রবেশকারী। চৌত্রিশ, ভ্যাকেন্ট এর সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, এমটি। পঁয়ত্রিশ, One should be careful about one's duty. উত্তর ক। ছত্রিশ, কোনটি শুদ্ধ? ক, He is professor of English. সাঁইত্রিশ, He is dash European. Answer গ, এ। আটত্রিশ, Let me do the sum বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি? উত্তর ঘ, Let the sum be done by me. উনচল্লিশ, Please don't insist, what does insist mean? উত্তর হচ্ছে গ এবং ঘ, ফোর্স এবং প্রেশার দুটোই হবে। চল্লিশ, কোনটি কনজাংশন? উত্তর ক, অর। একচল্লিশ, zero point four into zero point zero two into zero point zero eight সমান কত? Zero point triple zero six four. বিয়াল্লিশ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? উত্তর গ, একশো আশি ডিগ্রি। তেতাল্লিশ, দুইটি সংখ্যা গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটি লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? উত্তর গ, ষোলো। চুয়াল্লিশ, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? উত্তর খ, ষাট ডিগ্রি। পঁয়তাল্লিশ, পাঁচ বিলিয়নে কত টাকা? উত্তর গ, পাঁচশো কোটি। ছিচল্লিশ, সত্তর টাকার তিন পার্সেন্ট কত টাকা? উত্তর ঘ, দুই দশমিক দশ টাকা। সাতচল্লিশ, তিন ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে একুশ ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? উত্তর খ, আটটি। আটচল্লিশ, পাঁচের চারকে শতকরা প্রকাশ করলে নিচের কোনটি হয়? উত্তর গ, আশি পার্সেন্ট। উনপঞ্চাশ, বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর গ, ষোলো। পঞ্চাশ, যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান ষোলো এবং এক্স সমান মাইনাস থ্রি ওয়াই হয় তাহলে ওয়াই সমান কত? উত্তর গ, আট। একান্ন, বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতা কে? উত্তর খ, মীর মোশাররফ হোসেন। বাউন্ন, বাংলাদেশ সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? উত্তর গ, সাঁওতাল।
তেপ্পান্ন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? উত্তর গ এগারোটি। চুয়ান্ন, সমুদ্রের পানির গভীরতা মাপার একক কি? উত্তর ঘ ফ্যাদম। পঞ্চান্ন, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর খ রাজশাহী। ছাপ্পান্ন, স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? উত্তর গ সোহরাওয়ার্দী উদ্যান। সাতান্ন, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর গ ঢাকা। আটান্ন, অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? উত্তর খ সূর্য। উনষাট, কোনটিতে আমিষের পরিমাণ বেশি? উত্তর ঘ শুটকি মাছ। আচ্ছা, সত্তরটি প্রশ্ন তো দেওয়া হয়েছিল, আসলে সত্তরটি অ্যান্সার দেওয়া হয়নি, আমি কিছুক্ষণের ভিতরে দিয়ে দিব। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।